বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলছে আমড়ার মৌসুম। এই সময় বাজারে প্রচুর পরিমাণে আমড়া পাওয়া যাচ্ছে। ভিটামিন ও মিনারেলে ভরপুর এই দেশি ফলটি খেলে দূরে থাকতে পারে অনেক ধরনের জটিল রোগ। বিশেষজ্ঞরা বলেন, মৌসুমি ফল খেলে শরীর সুস্থ থাকে। তার মধ্যে একটি হলো আমড়া। দামি ফল আপেলের চেয়ে আমড়ায় প্রোটিন, ক্যালসিয়াম এবং আয়রনের পরিমাণ অনেক বেশি, তাই বেছে নিতে পারেন আমড়া। আমড়া খেতে টক মিষ্টি স্বাদের। এটি কাঁচা খাওয়ার পাশাপাশি সুস্বাদু আচার, চাটনি ও জেলি তৈরি করে খাওয়া যায়। অনেকে তরকারি হিসেবে রান্না করেও খান। আমড়ায় জলীয় অংশ রয়েছে 83.2%, খনিজ 0.6%, লৌহ 0.39%, আঁশ 0.1%, চর্বি 0.1%, আমিষ 1.1%, শর্করা 15%, ক্যালসিয়াম 0.55%। আমড়ায় প্রচুর পরিমাণে ভিটামিন সি, লৌহ, ক্যালসিয়াম আর আঁশ রয়েছে, যা হজমে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। প্রচুর ভিটামিন সি থাকায় বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এর মধ্যে ভিটামিন সি রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। অসুস্থ ব্যক্তিরা আমড়া খেলে মুখের রুচি ফিরে পান। এতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে। শিশুদের দৈহিক গঠনে এটি খুবই দরকারি। রক্ত স্বল্পতা দূর করে এটি, কারণ আমড়াতে প্রচুর পরিমাণে আয়রন রয়েছে, যা রক্ত স্বল্পতা দূর করতে বেশ প্রয়োজন। আমড়া পিত্তনাশক ও কফনাশক। আমড়া খেলে অরুচি ভাব দূর হয়, মুখে রুচি ফিরে আসে, ক্ষুধা বৃদ্ধি করে। বদহজম ও কোষ্ঠকাঠিন্য রোধে আমড়া উপকারী। রক্ত জমাট বাঁধার ক্ষমতা বৃদ্ধি করে এটি। অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে আমড়া। এছাড়াও আমড়া রয়েছে আরও অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা। চলুন আজকের এপিসোডে সেসব সম্পর্কে বিস্তারিত জানা যাক। Hello viewers, welcome to my channel Bangla health টিভিতে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো নতুন তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। এতে করে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত নতুন নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন সবার আগে। ক্যালসিয়ামের চাহিদা পূরণ করবে এই আমড়া। ক্যালসিয়ামের অভাবে হাড়ের রোগ, মাংসপেশির খিঁচুনি সহ অনেক রোগ হতে পারে। তাই প্রতিদিনের ক্যালসিয়ামের চাহিদা পূরণে আমড়া খাওয়া যেতে পারে। ত্বকের ব্রণ কমাতে এবং ত্বক সুস্থ ও উজ্জ্বল রাখতে আমড়া দারুণ উপকারী। আমড়ায় প্রচুর ভিটামিন সি রয়েছে, যা ত্বক উজ্জ্বল রাখতে সাহায্য করে। আমড়ায় প্রচুর পরিমাণে আয়রন রয়েছে, যা রক্ত স্বল্পতা রোধে কার্যকরী। আয়রন রক্তে হিমোগ্লোবিনের মাত্রা ঠিক রাখে। আমড়ায় বিভিন্ন দ্রবণীয় ফাইবার রয়েছে, যা পাকস্থলীর কার্যক্রম স্বাভাবিক রাখে। তাই বদহজম, পেট ফাঁপা, কোষ্ঠকাঠিন্যের মতো রোগ থেকে বাঁচতে নিয়মিত আমড়া খেতে পারেন। আমড়া বিভিন্ন ভাইরাসের আক্রমণ থেকে রক্ষা করে এবং সর্দি, কাশি ও ইনফ্লুয়েঞ্জা রোগের জীবাণুর বিরুদ্ধে কাজ করে। তাই আমড়া সিজনে প্রতিদিন এই ফল খেলে আপনি নানা সংক্রমণ থেকে সহজেই রক্ষা পেতে পারেন। আমড়া অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা ক্যান্সার সহ অন্যান্য রোগ প্রতিরোধে সাহায্য করে, ফলে সহজে সুস্থ থাকা সম্ভব হয়। অসুস্থ ব্যক্তিদের মুখের স্বাদ ফিরিয়ে আনতে আমড়া দারুণ কার্যকর। আমড়া খেলে মুখের অরুচি ভাব দূর হয় এবং ক্ষুধা বৃদ্ধি পায়। তাই রুচি বাড়াতে নিয়মিত ফলটি খেতে পারেন।
আমড়া রক্তের ক্ষতিকর কোলেস্টেরলের মাত্রা কমায়, তাই আমড়া খেলে স্ট্রোক এবং হৃদরোগের ঝুঁকি কমে। এতে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে, যা দাঁত ও মাড়ির বিভিন্ন রোগ প্রতিরোধ করে। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আজকের ভিডিওটি দ্বারা আপনারা উপকৃত হয়েছেন। যদি তাই হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিন, কমেন্টসে মতামত জানান। যারা এখন আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন।